আছে কাতলা, একদম ওয়ার্ল্ড ফিশের মাছ এগুলো, তাই না?
অল ফিশের মাছ এগুলো। এটা 1200 টাকা কেজি, এটা পার কেজি 1200 টাকা।
1200 টাকা করে পার কেজি।
কেজিতে 5000 পিস আসবে। এটা এক কেজি মাছের দাম 1000 টাকা।
Glass cup,
Glass carp,
glass কাপের বোনা।
কালীবাউস,
এটা অরিজিনাল কালীবাউস, এটা কোনো কুরাস টুরাস না, অরিজিনাল কালীবাউস।
অনেকে আবার কুরাস দিয়ে দেয়, তাই না?
হ্যাঁ অরিজিনাল, এটা কালীবাউস, এটা
যশোর চাষা ফিশ সেন্টার থেকেই পাওয়া যাবে এই অরিজিনাল কালীবাউসটা।
হ্যাঁ অরিজিনাল মাছ। এটা হচ্ছে মির্গে ভাই, G3 মির্গে।
মৃগেল, মৃগেল কেজিতে কত পিস আসবে আনুমানিক?
হ্যাঁ মির্গে, মির্গে। এটা কেজিতে আসবে আপনার 10,000। এটা হচ্ছে আমাকে বাটা মাছের পোনা। এটা যদি নেন এটা লাখ হিসেবে বিক্রি হয়, 2500 টাকা।
2500 টাকা।
কাতলা মাছের রেনু,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার নিজস্ব প্রতিষ্ঠান যশোর চাঁচড়া ফিশ সেন্টার। এখানে নিজস্ব উৎপাদনে মনোসেক্স তেলাপিয়া গ্যারান্টি সহকারে আপনাদেরকে দেওয়া হয়।
মনোসেক্স তেলাপিয়াটা আপনারা নিজেরা উৎপাদন করেন।
জি জি জি, নিজস্ব উৎপাদনে গ্যারান্টি সহকারে।
আর যে সকল ধানি পোনা আপনাদের এই প্রতিষ্ঠান থেকে আমরা দেখাই দর্শকদেরকে, এই পোনাগুলো তো নিজেরাই উৎপাদন করেন।
জি জি জি, নিজেদেরই উৎপাদন এবং সুলভ মূল্যে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দেওয়া হয়।
আর এখানে তো প্রতারণার কোনো সুযোগ নেই।
না না, প্রতারণার কোনো সুযোগ
এখন তো ভাই ধানি পোনায় ব্যাপক প্রতারণা হচ্ছে।
না, এটা নিজস্ব উপরে বাসা, নিচে হ্যাচারী, প্রতারণার কোনো, জি জি, কোনো সুযোগই নেই প্রতারণা।
আপনার বাড়ি এইটা, তাই না? আপনার বাড়ি এইটা, নিচে হ্যাচারি।
নিচে হ্যাচারি, জি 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 জি।
তারপর সঠিক পোনাটা আপনার পাওয়া যাবে আপনার কাছ থেকে। আজকে কি কি ধানি পোনা দেখাবেন ভাইজান?
আজকে প্রথমত মেন উদ্দেশ্য মনোসেক্স তেলাপিয়া এবং সাথে বিভিন্ন সাদা মাছের যে আইটেম,
মনোসেক্স তেলাপিয়াটা, সাদা মাছের মোটামুটি সব রকম আইটেমের সব রকম ধানি পোনা পাওয়া যায়।
রুই, কাতলা, সিলভার গ্লাস, কালীবয়। জি জি জি।
ভাই আপনার ফোন নম্বরটা একটু বলবেন,
01782710655।
এই নম্বরে যোগাযোগ করলে হবে। ভাই এটা কি মাছের পোনা ভাই?
Glass cup,
Glass carp.
Glass কাপের বোনা। এটা কেজি দরে বিক্রি, বুঝলেন?
এই সাইজটা হবে তাই না? এক কেজিতে কত পিস আসবে?
জি, এটা আনুমানিক একটা টার্গেটে কেজিতে 3000 পিস,
3000 পিস আসবে কেজিতে,
2500 3000 পিস। যাই হোক, এটা কাউন্টে গণনা তো কেজি দরে বিক্রি হয়।
2500 3000 পিস আসবে তাই না? এ কি কেজি হিসাবে বিক্রি?
জি জি, এটা আপনার কেজি 800 টাকা করে কেজি।
কেজি কত করে? কেজি 800 টাকা করে, পার কেজি 800 টাকা দরে পাওয়া যাবে চাঁচড়া ফিশ সেন্টার থেকে, যশোর।
জি জি, যশোর। বস
কালীবাউস,
এটা কালীবাউস মাছের পোনা তাই না?
এটা অরিজিনাল কালীবাউস ভাই। এটা G3 মাছের পোনা, কেজিতে 2000 হবে।
কেজিতে 2000 হবে।
এটা 1000 টাকা কেজি বিক্রি করতেছি।
1000 টাকা করে পার কেজি।
হ্যাঁ পার কেজি এটা 1000 টাকা।
এক কেজিতে কত পিস আসবে ভাই আনুমানিক?
এটা কেজিতে আপনার 2500 2000 পিস আসবে ভাই।
2500 থেকে 2000 পিস তাই না?
জি এটা অরিজিনাল কালীবাউস, এটা কোনো কুরাস টুরাস না, অরিজিনাল কালীবাউস।
কালীবাউস, অরিজিনাল কালীবাউস। অনেকে আবার কুরাস দিয়ে দেয় তাই না?
হ্যাঁ অরিজিনাল, এটা কালীবাউস, এটা
যশোর চাঁচড়া ফিশ সেন্টার থেকেই পাওয়া যাবে এই অরিজিনাল কালীবাউসটা।
হ্যাঁ অরিজিনাল মাছ। যাকে লাগবে তারা ধানেও আছে ভাই এটা।
এর কি ধানিও আছে? ধানিও পাওয়া যাবে আপনাদের কাছে, তাই না?
হ্যাঁ, আমাদের কাছে ধানেও পাওয়া যাবে, বড় পোনাও পাওয়া যাবে, আপনার সব আইটেমের পোনা পাওয়া যাবে।
বাহ, 1000 টাকা কেজি মাত্র।
মাত্র 1000 টাকা কেজি। এটা এটা 2500-2000 পিস আসবে কেজিতে এটা।
এক কেজিতে কত পিস আসতেছে? 2500-2000 লাইনের মাছ এগুলো, তাই না?
জি, বলা হয় G3 মির্গে আপনার অলফিশি মাছের বড় জাতের বুরুটের মির্গে এটা। এর মা মাছের বয়স, মা মাছের ই আছে আপনার ওজনটা আছে আপনার 6 কেজি 7 কেজি ওজন আছে আপনার।
এ কি মাছ বললেন?
এটা হচ্ছে মির্গে ভাই, G3 মির্গে।
মৃগেল।
হ্যাঁ, মির্গে, মির্গে।
মৃগেল, কিছু কাতলাও মিক্স আছে দেখা যাচ্ছে।
কাতলা আপনার ওটা আপনার স্যাম্পল, ওটা মনে করেন স্যাম্পল আপনার। কাতলা এই সাইজের আলাদা আছে আপনার কাতলা আপনার।
কাতলা এই সাইজের পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এই সাইজের কাতলাও পাওয়া যাবে, কাতলার পোনা।
আর
কাতলার পোনা নিলে 1000, মির্গে নিলে আপনার 900 টাকা এটা
মির্গে 900 টাকা করে পার কেজি।
পার কেজি। এটা 900 টাকা মির্গে।
এক কেজিতে কত পিস আসতেছে এটা?
এটা কেজিতে আসবে 3000-3500 আপনার।
3000-3500 লাইনের মাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার এটার যদি ধানি যদি নেন, এটার ধানিও আমাদের কাছে আছে। ধানি মাছ, হ্যাঁ, ধানি মাছটা 1500 টাকা লাখ আপনার মির্গের ধানি, সেটাও আমি দেখাবো ওটা।
ধানিটাও পাওয়া যাবে। মৃগেলের ধানি।
হ্যাঁ, মির্গের ধানি ওটাও দেখাবো আপনার। এটা হচ্ছে G3 রুই মাছের পোনা আপনার। এটা হচ্ছে বড় জাতের বড় বড় দানার রুই মাছ। এটা যদি কেউ যদি নেন,
নিচে লেমন, নিচে লেমন। ভাই, এটা কি মাছের পোনা দেখাচ্ছেন এখন?
এটা দেখাচ্ছে রুই মাছের পোনা আপনার, G3 রুই ভাইয়া এটা।
G3 রুই, অরিজিনাল G3 রুইটাই হবে, তাই না?
হ্যাঁ জি, এটা অরিজিনালি এটা আপনার,
একটু বেশি করে মাছটা প্লেটে উঠায় তারপরে হাতে উঠান। এবার হাতে নেন মাছগুলো।
এটা হচ্ছে অরিজিনাল G3 রুই আপনার।
অরিজিনাল G3 রুই এই সাইজটা হবে, তাই না?
এই সাইজ আছে, ধানটাও আছে আপনার, এক এক করে সব চারা পোনা আপনার।
এগুলো হচ্ছে চারা পোনা ধরা যায়।
এটা বড় আইটেমেরটা এটা। এটা যদি নেন,
এগুলো এখন বর্তমানে রেট কত করে দিচ্ছেন?
এটা 1000 টাকা কেজি ভাই,
1000 টাকা করে পার কেজি, চাষা ফিশ সেন্টার থেকে, যশোর।
পার কেজি এটা 1000 টাকা যশোর।
আচ্ছা, এটা কেজিতে কত পিস আসবে আনুমানিক?
এটা কেজিতে আসবে আপনার 10,000
10,000 পিস চলে আসবে কেজিতে, তাই না?
চলে আসবে কেজিতে।
সুন্দর মাছ, বেশ সুস্থ সবল, তাই না?
জি ভাই, মাছটাও সুন্দর, মাছটা ভালো জাতের নিতে হবে, এই হচ্ছে কথা, যেখান থেকে নেন।
তা তো অবশ্যই
আর এটা হচ্ছে ইনাগের বাপদাদার হচ্ছে ব্যবসা এটা। এখানে 12 মাস কাল এই সবজি বাগে এখানে এই মাছগুলো পাওয়া যায় আপনার 12 মাস কাল।
একদম। এটা কি কাতল মাছের পোনা?
এটা কাতল মাছের পোনা, অরিজিনাল G3 তাও।
অরিজিনাল G3টাই হবে।
হ্যাঁ, এর একটা মা মাছের ওয়েট আছে আপনার 8 কেজি 10 কেজি ওজন,
এর মা মাছের ওয়েট 8-10 কেজি ওজন হবে।
8-10 কেজি ওজন হবে। এই মাছটা 3.5 মাসে একটা মাছ আপনার 1 কেজি পুকুরে 1 কেজি 1.5 কেজি সাইজ আসবে, গ্যারান্টি সহকারে।
এটা এখন যে সাইজটা আছে, এটা কেজিতে কত পিস আসতেছে?
এটা কেজিতে আসবে আপনার 5000 পিস
কেজিতে 5000 পিস আসতেছে এই সাইজটা কাতল মাছের পোনা।
এই সাইজটা কাতল মাছের পোনা। এটা 1200 টাকা কেজি,
1200 টাকা করে কেজি এই সাইজটা।
এই সাইজটা 1200 টাকা কেজি।
এটা কি যশোর আপনাদের এইখানকার রেট?
এখানকার রেট, আমাদের এই হাজারের রেট এটা।
আর যখন যাবে তখন এর সাথে আলাদা ক্যারিং খরচটা একটু যুক্ত হবে নাকি?
আলাদা খরচ খরচা, কেয়ারিং খরচ, সেটা হচ্ছে যুক্ত হবে এর সাথে।
চমৎকার মাছ ভাই।
যাদের লাগবে তারা মটন ফিশে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। চাঁচড়া ফিশ সেন্টারে আপনাকে যাদের লাগবে নাসির ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো মাছের পোনা লাগবে তার কাছে যোগাযোগ করবেন। ভালো জাতের পোনা এগুলো,
এগুলো হচ্ছে কাতলা, একদম ওয়ার্ল্ড ফিশের মাছ এগুলো, তাই না?
অল ফিশের মাছ এগুলো।
এই তো চমৎকার কাতলা মাছের পোনা ভাই। এটা কেজিতে কত পিস আসবে এখন?
এটা কেজিতে আসবে 2500 আপনার, 2500 পিস কেজিতে আসবে এটা।
2500 পিস। বাহ, চমৎকার মাছ। এ রেট কত করে দিলেন?
এই রেটটা 1200 টাকা রেট এটা, এটা 1200 টাকা কেজি, এটা পার কেজি 1200 টাকা।
1200 টাকা করে পার কেজি। কেজিতে কত পিস আসবে বললেন আরেকবার একটু বলে দেন।
কেজিতে 2500 পিস মাছ আসবে এটা। যদি আপনারা কেউ যদি নেন, এই সিলভারটা কেজি পড়বে 1000 টাকা কেজি। এই এক কেজিতে মাছ হবে 5000 পিস পোনা হবে আমাকে।
এই সিলভারটা 5000 পিস আসবে।
কেজিতে 5000 পিস আসবে। এটা এক কেজি মাছের দাম 1000 টাকা।
এ তো বেশ চকচকে সুন্দর মাছ।
মাছ হবে সুন্দর ভালো বড় জাতের পোনা। এটা আপনার অল ফিশের মাছ এগুলো সব বড় জাতের পোনা এগুলো সব।
এগুলো এভাবে সুস্থ সবলভাবে পৌঁছাবে ভাই?
এইভাবে সুস্থভাবে পৌঁছবে। যদি কোনো সময় কোনো প্যাকেট বাইসেসের লাইসেন্স নাই, যদি কোনো ক্ষতি যদি হয় ক্ষতিপূরণ আমাকে হ্যাচারি আপনারা ভিডিও করে দেখাই দেবেন, আমাকে হ্যাচারি আপনাকে এই মাছটা দিয়ে দিবে আপনাকে।
আর আপনারা তো অক্সিজেন ব্যাগেই দেন।
অক্সিজেন প্যাকেটে দিই। যদি কোনো সময় কোনো পলি যদি সমস্যা যদি হয়, ওটা আপনি ভিডিও কলে আমার মহাজনে দেখাই দেবেন, আমার মহাজন আপনার মাছটা দিয়ে দিবে, মরা মাছটা যদি কাটে কোনো সময়।
আচ্ছা, তার মানে চাঁচড়া ফিশ সেন্টার থেকে সঠিক পোনাটাই দর্শক পাবে এবং এখানে প্রতারণারও কোনো সুযোগ নেই, প্লাস মাছের কোনো ক্ষয়ক্ষতি হলে সেটা আবার রিটার্ন করা হবে নাকি?
প্রতারণারও কোনো সুযোগ নাই, কোনো রিটার্ন করা হবে সেটা। ধানি মাছগুলো নিলে এগুলো লাখ সিস্টেমে বিক্রি হয়।
এটা কি ধানি মাছের পোনা?
এটা হচ্ছে ধানি পোনা, এগুলো লাখে বিক্রি হয়।
কি ধানি এটা?
এটা রুই মাছের পোনা আপনার।
রুই মাছের ধানি। এটা হাতের তলায় না নিলে তো বোঝা যাবে না ভাই।
এটা হচ্ছে আমাকে রুই মাছের পোনা।
রুই মাছের ধানি পোনা,
হ্যাঁ, ধানি পোনা রুই মাছের আমাকে
এরকম সুস্থ সবল ধানি পোনাটাই পাবে দর্শক নাকি?
ধানি পোনাটাই পাবে দর্শক।
ও ভাই, এগুলো কি হিসেবে বিক্রি করেন?
এটা লাখ হিসেবে।
এ লাখ কত করে যাচ্ছে এখন?
এই 1 লাখ রুই মাছ যদি আপনি নেন 2200 টাকা এটা লাখ,
2200 টাকা লাখ পড়বে। এ কয় কেজিতে লাখ হবে?
লাখ পড়বে। এটা এক কেজিতে লাখ,
এই সাইজটা 1 কেজিতে লাখ আসতেছে, তাই না?
এক কেজিতে লাখ আসছে মাছটা।
কি মাছ উস্তাদ এটা?
এটা হচ্ছে আমাকে বাটা মাছের পোনা। এটা যদি নেন এটা লাখ হিসেবে বিক্রি হয়, এটাও আপনার লাখ 2200 টাকা লাখ। এটাও এটা বাটা মাছের পোনা
এটা বাটা মাছের, বাটা মাছের ধানি পোনা 2200 টাকা লাখ যাচ্ছে, তাই না?
লাখ যাচ্ছে এটা,
এই সাইজ হবে 1 কেজিতে লাখ।
এই সাইজ হবে।
এটা
হ্যাঁ, এটা এক কেজিতে লাখ, এরকম সাইজের পোনা আপনার হবে সব। ধানি বলা হয় আপনাকে, এটাই বলা হয় মূলত ধানি আপনাকে।
এটাই ধানি পোনা, তাই না?
হ্যাঁ, এটাই হচ্ছে ধানি পোনা। আপনারা কেউ
দেখি মাছগুলো কিভাবে গোল গোল ঘুরতেছে।
দেখেন মাছগুলো তাজা মাছ, সুস্থ সবল মাছ এগুলো।
হ্যাঁ, মাছ বেশ সুস্থ সবল মাছ, বেশ দলা পাকায় পাকায় যাচ্ছে।
জি জি, এবার দেখাবো হচ্ছে মির্গে মাছের ধানিপোনা।
জি, এটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে মির্গে মাছের ধানিপোনা।
মৃগেল মাছের ধানিপোনা।
ধানিপোনা এটা যদি নেন, এটা 1 কেজিতে লাখ, এটা 1600 টাকা লাখ।
1600 টাকা লাখ হবে।
এটা 1600 টাকা লাখ পড়বে। 1 কেজি ধানি এটা 1600 টাকা আপনার 1 কেজিতে লাখ। রেনু আপনার, এটা যদি
কত করে
এটা কি মাছের রেণু?
নেন কাতলা মাছের রেনু এটা।
কাতলা মাছের রেণু পোনা। এটা কত কেজি লাখ আসবে?
হ্যাঁ, রেনুপোনা। এটা হচ্ছে আপনার 1 কেজিতে লাখ, এটা 2500 টাকা 1 কেজি মাছ,
খুব বেশি
1 কেজি মাছ 2500 টাকা।
2500 টাকা কাতলা মাছের রেনু,
মডার্নে বেশি বেশি রয়, অল্প জায়গা তো।
আর একটু দেখি হাতের তলায় মাছগুলো।
এটা দিয়ে রে
হোলসেল বেচতেছি, এদিক টাকান। আমার সাথে আল্লাহর রহমতে এবছর কেউ পারবে না।
কাতলা মাছের পোনা।
এই সাইজটা, তাই না?
এই সাইজটা, এটা হচ্ছে লাখের মাছ বলা হয় এগুলোকে।
প্যাকেট করতে
এটাই মূলত লাখের মাছ
কাতলা মাছের ধানি।
ধানি।
দাও, ওই বাটাটা দিয়ে দাও। আর তোমার।